শুভরাত্রি বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে রাতের খাবার নিয়ে। এই দেখো ভাত হয়েছে আজকে, আর দুপুরবেলায় একটু রুটি খাওয়া হয়েছিল ভাতের সাথে, শরীরটা ভালো লাগছে না, ভাত খাওয়া হয়েছে আজকে। আজকে পোনা মাছ এসছে, এই দেখো কি সুন্দর রং হয়েছে, আহ কি সুন্দর পোনা মাছটা বানিয়েছে মেয়ে। তার সঙ্গে একটা গন্ধরাজ লেবু সে তো থাকবেই, আর আমার কাঁচা লঙ্কা দাও, কাঁচা লঙ্কা। চলে এসো খাবার নিয়ে। দেখেছো ভাতের সঙ্গে রাত্রিবেলা আমরা ভাত খাই, মাঝে মাঝে রুটি খাই, কোনো ঠিক নেই, যেমন যখন ইচ্ছে হয় তাই খাই। আজকে মাছ হবে বলে ভাত খাচ্ছি। আর এই মাছটা, এই হচ্ছে আমাদের রাতের খাবার, ঠিক আছে। আর কি বলবো, বাইরে তো যাই হোক আজকে বৃষ্টিটা একটু কম আছে বাইরে, অন্যদিন সকাল অবধি যা বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এখন এবেলা থেকে একটু হালকা হয়েছে বৃষ্টিটা, এখনো পর্যন্ত দেখা যায়নি। দুপুরবেলাও হয়েছিল, বিকেলবেলা আর এখন নেই। যাই হোক ভালো হয়েছে, খাওয়া দাওয়া করি, করে আজকে যদি একটুখানি আরাম করে ঘুমোবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। দেখা যাক কি হয়। আমাদের খাবার ভালো লাগছে, ছোট্ট করেই ভিডিওটা করছি। মেয়েও আসছে খাবার নিয়ে, ও আবার পোনা মাছ খুব ভালোবাসে, রাত্রিবেলা খুব আনন্দ হবে আজকে ওর। যাই হোক খাওয়া দাওয়া হবে। তাহলে আমাদের দেখো রংটা খুব সুন্দর হয়েছে গো, দারুণ বানিয়েছে। পোনা মাছের কালারটাই হেভি এসছে, হ্যাঁ? দারুণ।
চলো খাও।
ঠিক আছে, আমরা খেতে বসে যাচ্ছি। তাহলে আজকে এখানেই আমাদের ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? সব তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিও, শুয়ে পড়ো। কালকে আবার বিশ্বকর্মা পুজো, সবাই আনন্দ করবে, যার যেখানে আছে বাড়িতে বাড়িতে পুজো আছে, কারখানাগুলোতে পুজো আছে। আজকে অনেক বাড়িতে অরন্ধন রান্না বান্না হচ্ছে।
হ্যাঁ, রান্না পুজো আছে অনেক বাড়িতে আবার।
হ্যাঁ, রান্না পুজো আছে, সুতরাং এবার এপার বাংলাতেও রান্নাটা হবেই সবার আজকে বাড়িতে বাড়িতে।
রান্নাটা নাও খাও, দেখো কেমন হয়েছে খেতে।
তারপর রান্না পুজোর খাওয়া দাওয়ার কালকে খাওয়া হবে। আর এবার আমি আজ হচ্ছে আমার একটু লেবুটা চিপে দিস, এইভাবে ঢেলে নিলাম মাছটা।
হুম।
দেখো, দেখেছো? আহ দেখেই তো মনে হচ্ছে লোভনীয়। আর কালারটা যা হয়েছে না, ফাটাফাটি, দারুণ ফাটাফাটি কালার হয়েছে। চলো খাই এবার। আর কি, একটু লেবু চিপে দিয়েছে, লেবু দিয়ে সুন্দর করে খাওয়া হচ্ছে।
রেখে দাও।
ছাড়ছি, টাটা, ভালো থেকো, লাইক দিও।